এটা
কালীবাসের কালীবাসের ধানি রুই মাছ আপনার জি থ্রি নতুন জাতের কাতলা মাছের ধানি।
কাতলা মাছের ধানী বাটা এটা।
জি, এটা হচ্ছে বাটা মাছ, বাটা। এটা হচ্ছে মির্গে মাছের ধানি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে অর্ক মৎস্য খামার থেকে। আপনারা হয়তো জেনে থাকবেন যে যশোরের মধ্যে হচ্ছে চাঁচড়ার যে বাবলাতলা রয়েছে সেখানে কিন্তু বেশ দারুণ দারুণ কিছু নামধারী মৎস্য খামার রয়েছে, যেগুলোতে বেশ ভালো মানের পোনা পাওয়া যায়। কিন্তু আজকে আমরা পোনা দেখাবো না, আজকে আমরা দেখাবো হচ্ছে মাছের ধানী। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলায় অর্ক মৎস্য হ্যাচারির সামনে। এবং আমরা আজকে হচ্ছে আপনাদেরকে ধানির কি কোয়ালিটি রয়েছে, কত সাইজের, কত লাখ রয়েছে, এর পাশাপাশি বর্তমান ধানি পোনার কি আপডেট দাম রয়েছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন আজকে হচ্ছে তারেক আজিজ ভাই। তারেক আজিজ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আজকের যে আপডেট ধারণা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো সংযোগের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন মৎস্য ধানি পোনার উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, তারেক আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা হচ্ছে আপনার অর্ক মৎস্য হ্যাচারিতে চলে আসছি।
জি,
আজকে কি মাছের ধানি দেখবো আমরা? এটা কালীবাউসের।
কালীবাসের কালীবাসের ধানি, কালীবাস। জি
আচ্ছা, কালীবাউসের বর্তমান যে ধানিটা দেখছি এটা সাইজটা কেমন?
জি, আপনার এক দেড় কেজিতে লাখ হবে।
এক দেড় কেজিতে লাখ হবে।
জি,
আচ্ছা, এক দেড় কেজিতে লাখ কালীবাউস। এটা হচ্ছে কত টাকা বিক্রি করছেন?
আপনার মাত্র ছয় হাজার টাকা কেজি।
ছয় হাজার টাকা কেজি।
জি,
এক কেজি মাছ হবে। এক কেজিতে কতটুকু হতে পারে?
এক দেড় কেজি, এক লাখে এক দেড় কেজিতে এক এক লক্ষ হবে।
এক দেড় কেজিতে এক লাখ হবে। হ্যাঁ হ্যাঁ,
আপনার এই মাছটা সচরাচর আপনি পাবেন না, এই মাছটা সচরাচর পাওয়া যায় না, এটা অর্ডার করতে হবে আগের থেকে।
আচ্ছা, আগে থেকে অর্ডার করতে হবে।
জি, এই মাছটা পাবেন না সবসময়।
আচ্ছা, কালীবাউস এখন যে সাইজে রয়েছে বা যেরকম, এটা সাধারণত হচ্ছে পুকুরে দেওয়ার পরে কত মাস পরে বিক্রির উপযোগী হয়?
আপ জি, আপনার ছয় মাসে আপনি বাজারজাত করতে পারবেন।
ছয় মাসে।
জি,
আচ্ছা, এখন এটা শতকে কেমন হারে দিতে হবে?
আপনার শতকে ক্যাটফিশ দিয়ে আমরা দুই হাজার, আর এইটা আপনার শতকে আপনি এক হাজার দিতে পারেন।
আচ্ছা, এক হাজার দিতে পারি শতকে।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালীবাউসের ধানি।
জি, কালীবাসের ধানি।
আচ্ছা, আমরা পেয়ে যাব হচ্ছে তারেক আজিজ ভাইয়ের কাছে, তাই না ভাই? এখন আমরা কি মাছ দেখবো? এটা
এটা হচ্ছে রুই মাছ, আপনার জি থ্রি নতুন জাতের, নতুন ডিমের নতুন মাছ।
জি থ্রি।
জি থ্রি, জি থ্রি রুই মাছ আপনার এক কেজিতে এক লক্ষ মাছ হবে, এক লক্ষ মাছ আপনার সাড়ে তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, কত সাইজ? এক কেজিতে এক লক্ষ। আচ্ছা, দাম কেমন? সাড়ে তিন হাজার টাকা কেজি।
কেজি
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা কেজি জি থ্রি রুই মাছ, এক কেজিতে এক লাখ হবে।
এক এক লক্ষ হবে।
আচ্ছা, আমরা পাবো হচ্ছে অর্ক মৎস্য খামারে।
জি,
হ্যাঁ ভাই, এখন কি মাছ দেখবো? এটা
এটা হচ্ছে কাতলা মাছের ধানি।
কাতলা মাছের ধানি।
জি,
আচ্ছা আচ্ছা, এই এটার একটু সাইজ সম্পর্কে বলেন।
এটা এক কেজি এক লক্ষ হবে, এক লক্ষ।
এক কেজিতে এক লক্ষ কাতলা মাছের ধানি।
জি জি,
আচ্ছা আচ্ছা, কাতলা মাছ সাধারণত হচ্ছে কত মাসে বিক্রির উপযোগী হয়?
আপনার ছয় মাসে আপনি বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ।
ছয় মাসে বাজারজাত করতে পারবো।
জি জি, এ মাত্র চার হাজার টাকা কেজি।
দাম কেমন পড়বে এটা এখন? চার হাজার টাকা কেজি। এক কেজিতে পাবো এক লক্ষ।
জি, এক লক্ষ। আপনার বাজার আপ ডাউন করে, অনেক সময় দাম বেশি হয়, অনেক সময় কম হয়, এক দামে কখনো বেচা কেনা হয় না।
আচ্ছা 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 মাছ কি সুস্থ সবল বলতে পারি আমরা?
জি জি জি।
আচ্ছা,
আপনার চোদ্দ কেজি ব্রুট, মা ভালো হলে সন্তান ভালো হবে, মা ভালো না হলে কিন্তু সন্তান কিন্তু ভালো হবে না। এর ব্রুট হচ্ছে চোদ্দ কেজি, মানে মায়ের মার ওজন হচ্ছে চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। আচ্ছা, চোদ্দ কেজি যে ব্রুট, সেই ব্রুট থেকে হচ্ছে ডিম করে থাকেন, তারপর হচ্ছে রেণু ধানি।
ব্রুট থেকে আমরা ডিম করে থাকি।
কি মাছ?
জি, এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছের ধানি।
বাটা, ইলশে বাটা।
জি জি, ইলশা বাটা।
এটা ইলশে বাটা। ইলশে বাটা যে ধানিটা আমরা দেখছি বেশ কুচি কুচি ছোট ছোট, হ্যাঁ?
জি জি জি।
এটা কেজিতে কত হবে?
আপনার এটা হচ্ছে সাতশো গ্রামে এক লক্ষ।
সাতশো গ্রামে এক লাখ। সাতশো গ্রামে এক লাখ, মানে এটা এক কেজিতে এক লাখের অনেক বেশি হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন বাটার। আসুন।
এটা হচ্ছে আপনার হচ্ছে এই হালকা ইলিশের মতো দেখতে হয়, ওই সাদা সাদা হবে, হালকা দাগ হবে।
হুম,
এটা হচ্ছে একদম ইলিশ বলে ইলশা বাটা বলেছে কি জন্যে, দেখতে একদম ইলিশের মতো।
আচ্ছা, ইলিশের মতো দেখতে, আর স্বাদও বেশ মিষ্টি মিষ্টি।
জি জি। স্বাদও খুব মিষ্টি, খাতে সুস্বাদু।
আচ্ছা, ইলশে বাটাটা হচ্ছে আপনার কত দামে বিক্রি করছেন?
এ আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। আর তিন হাজার টাকা এক কেজিতে তো এক লাখের একটু বেশিই হবে, হ্যাঁ?
জি জি জি।
আচ্ছা, ইলশে বাটা সাধারণত হচ্ছে কেমন সাইজ হলে বাজারে বিক্রি হয়?
আপনার এ হচ্ছে আটটা দশটা।
আটটা দশটা হলে। আচ্ছা, ওইরকম সাইজ হতে কত মাস সময় লাগবে?
জি, বাজারে বিক্রি করতে পারবেন।
এটা
আপনার এ ছয় মাসে হয়ে যাবে, সমস্যা নেই।
ছয় মাসে হয়ে যাবে না?
জি, আমাদের জাত ভালো, মাছের জাত ভালো, বুরুট ভালো, বুরুট ভালো হলে মাছ ভালো হবে।
এখন কি মাছ দেখবো? এটা মৃগে মাছের ধানি।
এটা হচ্ছে মির্গে মাছের ধানি। জি,
এই ধানি সম্পর্কে একটু আমাদেরকে বলেন তো।
এটা এক কেজিতে এক লক্ষ হবে, দাম হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
হুম, সাড়ে তিন হাজার টাকা এক কেজির দাম, তাই না?
জি জি, এক কেজির দাম,
আর মাছ হবে এক লক্ষ, এক লক্ষ মাছ হবে মৃগেল মাছের।
এক কেজিতে এক লক্ষ। জি, এটা হচ্ছে আপনার তলার খাবার খাবে। মির্গে হচ্ছে মূলত গ্যাস যদি পুকুরে থাকে গ্যাসটা তুলে দেবে। সচরাচর মির্গে ছাড়া উচিত, যেহেতু আপনার তলায় গ্যাস ভাঙা লাগে না মির্গে মাছ থাকলে, ওইটা যে নিজেরা হররা টানতে সেটা টানা লাগে না।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
এটা মির্গে মাছ থাকলে এরাই হচ্ছে গ্যাস ভেঙে দেয়।
কত মাসে বিক্রি করা যাবে?
আপনার এই ছয় মাসে আপনি বাজারজাত করতে পারবেন।
তখন কি ওজন এক কেজি হবে?
জি, ইনশাল্লাহ ভরসা করা যায়।
এক কেজি হবে। ভরসা করা যায় যে মৃগেল মাছ ছয় মাসে এক কেজি হতে পারে।
জি, এক কেজি হতে পারে,
আচ্ছা, এখনকার দামটা আরেকবার একটু বলে দেন।
মাত্র সাড়ে তিন হাজার টাকা কেজি।
সাড়ে তিন হাজার টাকা কেজি মৃগেল মাছের পোনা। হ্যাঁ ভাই, এখন কি মাছ দেখবো?
জি, এটা হচ্ছে গ্লাস কাপ।
এটা Glass carp.
জি,
আচ্ছা, গ্লাস কাপের একটু বৈশিষ্ট্য বলেন আমাদের।
এটা আপনার এক কেজি এক লক্ষ হবে, এক লক্ষ।
এক কেজিতে এক লক্ষ। আচ্ছা আচ্ছা, গ্লাস কাপ সাধারণত হচ্ছে
গ্লাস কাপ তো আপনি সবসময় বারো মাসই আপনি ভালো দাম পাবেন, এটা নিলে আপনি ডাবল আপ হবেন।
হুম
বারো মাসই এর দাম একই যায়, আপনার শীত গরম বৃষ্টির সমস্যা নেই, এক দামই আপনি পাবেন, একই দাম।
একই দাম।
বেচতে গেলেও একই দাম, আপনি কিনতে গেলেও একই দাম।
আচ্ছা, গ্লাস কাপ তো বোধহয় খুব বেশি খাবার দিতে হয় না, ওটা ঘাস টাস খায়, ঘাস পাতা লতা এগুলো খাই, পুকুর পরিষ্কার করে ফেলে,
জি না, এটা হচ্ছে ঘাস পাতা খায়। জি জি, এটা ঘাস পাতা আপনার যে পুকুরে হচ্ছে আপনার ঘাস পাতা রয়েছে সেই পুকুরে এটা দিতে হয়,
এটা দিতে হয়। আচ্ছা, তাহলে তো এটা বেশ লাভজনক।
লাভজনক।
আচ্ছা, এখনকার দাম বলেন একটু।
এটা সাড়ে চার হাজার টাকা কেজি, কেজি এক লক্ষ মাছ।
সাড়ে চার হাজার টাকা কেজি, এক কেজিতে পাবো এক লাখ মাছ। বা এটা কি মাছের ধানি?
এটা হচ্ছে জাপানি মাছ, কেউ বলে কার্পু, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে পেট মোটা, কেউ বলে আবার ভন্ডল।
কেউ আবার বন্ধুলও বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কুমিল্লার দিকে আমরা বেশি দিয়ে থাকি।
হুম, ওই ওইদিকে চলে বেশি।
ওদিকের মানুষ জি এগুলো চলে বেশি।
আচ্ছা, এটা তো বেশ ওজনে বেশ অনেক বেশি হয়।
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, তো এটার একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
এটা দেখেন, এই যে কালার দেখেন, এটা কালার আছে, লাল কালো মিক্সার থাকে।
হুম,
আপনার একজ নিলেও একজ দেওয়া যাবে, কেউ বলে আবার হচ্ছে আপনার ওই হাঙ্গারি, হাঙ্গারি বলে হাঙ্গারিও দেওয়া যাচ্ছে, কেউ মিশ্রও দেওয়া যাচ্ছে, আবার আলাদাও দেওয়া যাচ্ছে, বুঝতে পারছেন?
মিশ্র নিতে চায়। হুম, সাধারণত শতকে কতগুলা দিতে হয় এটা?
আপনার আপনি শতকে এক হাজার ধরেন, বিঘা আপনার বিঘাতে হচ্ছে দেখা গেলো দুই তিন লাখ মাছ দিতে পারবেন বিঘাতে।
এক হাজার এক বিঘাতে। আচ্ছা আচ্ছা, বিঘাতে দুই তিন লাখ দিতে পারবেন এখন। আর এরপরে যখন বড় হবে তখন কি বাছাই করার প্রয়োজন পড়ে নাকি ওইটাই চলতে থাকবে?
ওইটা আপনার যদি মনে করেন যে এই আপনি তুলে দেবেন, তুলে অন্য পুকুরে দিলে পাতলা করে দিতে পারেন। যত জায়গা বেশি বড় হবে তত মাছটা দ্রুত বাড়বে। খাবার আর জায়গার উপর ডিপেন্ড করে, আর হচ্ছে মাছের ব্রুটের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আজকের একটু দরদাম বলেন।
এটা মাত্র তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। কতগুলো থাকবে এক কেজিতে?
এক কেজিতে আপনার এক দেড় কেজিতে এক লক্ষ হবে।
এক দেড় কেজিতে এক লক্ষ হবে।
জি জি, জাপানি মাছ।
জাপানি মাছ। এটা কিসের ধানি?
এটা হচ্ছে পাঙাশের দানি, আপনার চার পাঁচ কেজিতে এক লক্ষ হবে, এক লক্ষ।
হুম, চার পাঁচ কেজিতে এক লক্ষ হবে। পাঙাশটা বেশ হচ্ছে আপনার মাছ হিসেবে একটু বাজারে বেশ ভালো বিক্রি হয় নাকি?
ভালো বিক্রি হয় আপনার হচ্ছে, ভালো খাবারও খায় ভাই।
ভালো খাবার খায়।
জি, এ হচ্ছে দ্রুত বড় হয়। আপনার হাইব্রিড পাঙাশ বললে চলে, কেউ বলে থাই পাঙাশ, কেউ বলে হাইব্রিড পাঙাশ, বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঙাশের সাথে কি এককভাবে, সরি এককভাবে তো পাঙাশ করলেও করা যায়, আবার মিশ্র করা যায় কিনা?
জি, মিশ্র করলে করা যায়, আপনার এককভাবে করলে সবচেয়ে লাভ লাভজনক হবেন।
লাভজনক হবে। আচ্ছা, আজকের একটু দরদাম বলেন।
এটা বাইশ হাজার টাকা, এক লক্ষর দাম বাইশ হাজার টাকা।
মানে ধানির দাম কি তার পাঙাশে বেশি থাকে নাকি?
পাঙাশের দাম বেশি।
আবার মাছের দিকে গেলে তো সস্তা।
এইটা একটু বড় হলে আপনি পনেরো দিন পরে আপনার এই সাইজ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তখন কেমন দাম থাকবে?
আপনার ওই সময় আপনি এক টাকা পিস বিক্রি হবে।
এক টাকা পিস বিক্রি হবে। ভাই এখন কি মাছ দেখবো এটা?
এটা হচ্ছে ব্রিগেড, আপনার অনেকে চেনে না, আবার দেখতে সিলভারের মতো হালকা কালো দাগ হয় পিঠের কাছে, ওটারা বলে ব্রিগেড। এটা হচ্ছে মাথা হালকা মোটা হয়, এটা আপনার দ্রুত বড় হয়, সিলভার থেকে এটা দ্রুত বড় হবে।
আচ্ছা, দাম কেমন থাকে এটা?
এটা হচ্ছে তিন হাজার টাকা। আপনার ডেলিভারি চার্জ, যেগুলো মাছ এতক্ষণ বলছি আপনার সবই ডেলিভারি চার্জ সহ পৌঁছে, জি জি জি, পৌঁছে দিয়ে তিন হাজার টাকা কেজি।
ডেলিভারি চার্জ সহ পৌঁছে দিয়ে তিন হাজার টাকা এক কেজিতে থাকবে,
এক আপনার এক লক্ষ এক দেড় কেজি এক লক্ষ মাছ হবে, এক লক্ষ মাছ হবে।
এক লক্ষ মাছ হবে। আচ্ছা, ব্রিগেড, ব্রিগেড তো সাধারণত একটু বড় সাইজের হয়।
জি জি, এটা হচ্ছে বড় হয়, মাথাটা মোটা হয়, একদম সিলভার কোয়ালিটি, কিন্তু হচ্ছে কালো রং, হালকা কালো, আর মাথাটা মোটা হবে।
হুম, ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার পুঁটি মাছের ধানি, এক থেকে এক দেড় কেজিতে আপনার এক লক্ষ মাছ হবে।
এক দেড় কেজিতে এক লক্ষ হবে।
জি জি, এটা ওই রাক্ষস মাছ বললে চলে, কারণ এটা হচ্ছে খুব খাবার খায়।
খুব খাবার খায়।
জি, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা পড়বে না কেজি, ডেলিভারি চার্জ সহ কেজি
আচ্ছা, দাম কেমন? পঁচিশশো টাকা কেজি। আচ্ছা, ডেলিভারি চার্জ সহ এটা পঁচিশশো টাকায় পাবো আমরা এক দেড় লাখ, এক দেড় লাখ।
পঁচিশশো টাকা কেজি, এক দেড় লাখ।
তো ভাইজানের সাথে আজকে আমরা ঘুরে ঘুরে মোটামুটি অনেক প্রকার মাছের ধানই দেখলাম।
জি
ধানিগুলো কি কি সিস্টেমে পাবো আমরা?
আমরা এখান থেকে অনেক মাছ হইলে আমরা ডাইরেক্টলি গাড়ির মাধ্যমে নিয়ে যাই, আর অল্প মাছ হইলে অক্সিজেন প্যাকেট আছে, অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম, সরাসরি এসেও তো নিতে পারবে।
সরাসরি আসলে নিয়ে আসতে পারে, আর যদি মনে হয় যে পরিবহন ব্যবস্থা আমাদের আছে, পরিবহনে আমরা দিতে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে তারেক আজিজ ভাইয়ের সাথে, অর্ক মৎস্য খামারের ওনার। তবে আমরা ধানি পোনা দেখানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে হচ্ছে ওনার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে এবং ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুসারে এসেও মাছের ধানী পোনা সংগ্রহ করতে পারবেন। আর আশা করা যায় যে বেশ বিশ্বস্ততার সাথে মাছের ধানী পোনা দিয়ে থাকবেন। তো ভাইজান ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
জি জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।